আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা বাসার জন্য গ্রিল তৈরি করতে যাচ্ছেন, অর্থাৎ লোহা দিয়ে যারা বাসার জানলা দরজা তৈরি করতে চান, দর্শক এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমরা এই ডিজাইনটা তৈরি করেছি বিএসআরএম এর চারশোটা স্কোয়ার বার দিয়ে এসি ডিজাইন। আপনারা যারা রুমের জানালা এই ধরনের গ্রিলগুলো তৈরি করতে চান, থাই গ্রিল, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক এখানে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এই গ্রিলটার পাশে আছে চার ফিট এবং উচ্চতা আছে সাড়ে চার ফিট। চার ফিটের মধ্যে একটা, দুইটা, তিনটা টানা দিয়ে দিয়েছি এবং মাঝখানে দেখতে পাচ্ছেন একটা দুইটা বর্ডার দিয়েছি, অর্থাৎ খুবই মজবুত করে টানাগুলো ছোট ছোট করে দিয়েছি যাতে এগুলো মজবুত হয়। দর্শক এই ধরনের গ্রিলগুলো আমাদের কাছ থেকে আপনারা বিএসআরএম স্কোয়ার বার দিয়ে পেয়ে যাবেন কেজি হিসেবে অথবা স্কোয়ার ফিট হিসেবে, স্কোয়ার ফিট হিসেবে আপনারা যেভাবে নিতে চান সেভাবে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক আপনারা যদি এই ধরনের গ্রিলগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বর্তমানে বাংলা বাংলাদেশের সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের মালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যদি এগুলো অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক আজকে ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।